অনাদি আদি, যিনি হলেন সচ্চিদানন্দ, যার কোনো আদি নাই, যার কোনো শেষ নাই, তিনি হলেন অনাদি আদি ভগবান।
অনাদিরাদি আদি ভগবান।
যার কোনো আদি নাই, সেই অনাদি আদি ভগবান নিজের ভগবত্ব ভুলে গিয়ে আজ ভক্ত বেশ অঙ্গীকার করে ভক্তের মাঝে, প্রতি মানুষের মাঝে এসে তিনি অবতীর্ণ হলেন। চৈতন্য চরিতামৃতে বললেন, অন্তকৃষ্ণ বহি গৌরাং রশ্মিতাঙ্গাদি বৈভবম পরৌ সংকীর্তনাদ্বৈ কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য আশ্রিতা। যিনি অন্তরে কৃষ্ণ, বাহিরে গৌরাঙ্গ, যার মহিমা অন্তরঙ্গ ভক্ত ছাড়া বুঝবার সাধ্য সকলের তো নেই। যারা হলেন অন্তরঙ্গ, তারাই বুঝে আমার গৌরের অপ্রাকৃত লীলা, মাধুর্য লীলা। তারাই অপরূপ মূরতি দর্শন করে, আর ওই মূরতি দর্শন করে যারা ওই মূরতি দর্শন করে তাদের মায়ার ঘরে মন থাকে না, সংসার ভালো লাগে না, স্ত্রী পুত্র পরিজন ভালো লাগে না।
শুধু তাদের অন্তরে জাগে, কোথায় গেলে ভক্ত সঙ্গ পাব, কোথায় গেলে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করিতে পারব। আর অনুরাগী ভক্তকে বদনে হরিবল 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 জড়ায় ধরে এই তাপিত প্রাণ শীতল করব, অন্তরে ত্রিতাপ জ্বালা জুড়াইব। দর্শন করলেন সেই অপরূপ মূরতি রূপের ছটা। কে দর্শন করলেন? নদিয়ার গৌর অনুরাগী এক নাগরী। কিভাবে দর্শন করলেন? আজ সাঁঝের বেলা গিয়েছিলেন সুরধ্বনি গঙ্গার কূলে জল আনিবার তরে, স্বর্ণ কলস কাঁধে করে গেলেন জল ভরিবার তরে। জল ভরিতে গিয়ে দর্শন করলেন সেই এক অপরূপ ভুবন ভুলানো মূরতি। দর্শন করে ঘরে ফিরে এসে অন্য এক নাগরিককে ডেকে ডেকে বলতে লাগলো, আয় নাগরিক,
ও না করিবে।
শুনে যা শুনে যা, আমি যে এক অপরূপ মূরতি দর্শন করেছি, ওই রূপে নয়ন দিয়ে নাগরিকে আমার বলতে যা ছিল, আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সব কিছু চলে গেল ওই গৌরের রূপে, আমার বলতে কিছু রইল না। ও নাগরী, এখন আমার কোনো কাজে মন বসে না, ঘরে যে মন আমার থাকে না, শুধু বারবার মনে পড়ে সেই রূপের কথা। ও নাগরী, যতই ভাবি তারে ভুলে যাব, সজনী রে তোরা জানিস না, তারে ভোলা তো যায় না।
তারে ভোলা যায় না।
নাগরী তারে ভোলা তো যাই না।
যতই ভুলি ভুলি আমি মনে করি, ও তারে ভোলা তো ভোলা তো যায় না।
ও যত ভুলি ভুলি মনে করি,
কেমনে ভুলিব আমি,
ওরে ভুলি ভুলি মনে করি,
কেমনে ভুলিব
ভুলি ভুলি ও হে ও হে ও হে ও তারে ভোলা তো যায় না।
আমাদের বৈষ্ণব কবি জানিয়ে দিলেন, নাগরী তুমি শুধু একা নয়, একা নয়, ওই রূপে যারাই নয়ন দিয়েছে জীবনে তারা সব ভুলে গেছে। সব ভুলে গেলেও কিন্তু গৌরকে তারা, ভগবানকে তারা ভুলতে পারে। সে তো ভোলার বস্তু নয়। যারা ওই রূপে নয়ন দিয়েছে একমাত্র তারাই বলতে পারে বাবা যে সে ভোলার বস্তু নয়। জীবনে সব হারানো যায়, সবকিছু ভুলে যাওয়া যায়, কিন্তু ভগবানকে কি ভুলে যাওয়া যায়? হ্যাঁ, ভগবানকে ভোলাটা কিন্তু উচিত নয়, ভগবানকে ভোলা উচিত নয়। আর যারা ভুলে যায় ভগবান কিন্তু তাদেরকে অনেকভাবে পরীক্ষা করে, দুঃখ দিয়ে, আঘাত দিয়ে, জ্বালা দিয়ে, যন্ত্রণা দিয়ে ভগবান তাদেরকে পরীক্ষা করে। ভগবান নিজেই বললেন, যে করে আমার আশ আমি তার করে থাকি সর্বনাশ, তবু যদি না ছাড়ে পাস, পরে হই আমি তাদের দাসের অনুদাস। আমাকে যারা ভুলে যায় আমি তাদেরকে ক্ষণিকের জন্য অনেক দুঃখ দেই, অনেক আঘাত দেই, জ্বালা দেই, যন্ত্রণা দেই, বেদনা দেই। প্রমাণ করে দেখবেন, ভগবানকে আমরা ভুলে যাই, কিন্তু মনে পড়ে কখন? যখনই আমরা বিপদে পড়ি। বিপদে পড়লেই ভগবানের কথা মনে পড়ে, তখনই ভগবানের কাছে গিয়ে মাথা ঠুকরে ঠুকরে কাঁদি আর বলি, হে ভগবান, তুমি ছাড়া জগতে আর বান্ধব নেই, তুমি তো আমার সব, তুমি আমার বিপদ থেকে উদ্ধার করো প্রভু। তখন ভগবানের কাছে কত কাঁদি। বিপদে না পড়লে ভগবানের নাম বদনে আসে না, উচ্চারণ হয় না। সে ভোলার বস্তু নয়, ভুলে যাওয়াটা উচিত নয়। জগতে সবকিছু থেকেও কিন্তু আমাদের কোনো কিছুই নেই, থেকেও আমরা হারা, থেকেও আমরা সর্বহারা, কিন্তু ভগবান ছাড়া জগতে আমাদের কে আছে? মানব জীবনের আমাদের শেষ আশ্রয় কোথায়? শেষ আশ্রয় কোথায় আমাদের? যেমন আমাদের এ জগতে দেখবেন নদী, নালা, খাল, বিল অনেক কিছু আছে, সব জায়গাতেই জল থাকে, থাকে না বলো? কিন্তু যে জলের শেষ আশ্রয় কোথায়? সবগুলো জল গিয়ে অবস্থান করে কোথায়? সমুদ্রে বা সাগরে।
ঠিক সেই রূপ মা আমাদের মানব জীবনের শেষ আশ্রয় আমাদের কোথায়? মানব জীবনের শেষ আশ্রয় হলো আমাদের গৌর গোবিন্দের চরণ তলে। গৌর ছাড়া আমাদের আর বান্ধব নেই। তাই নাগরিক অন্য নাগরিককে ডেকে বলল, সজনী রে, যতই ভাবছি আমি ভুলে যাব, কিন্তু ততই আমার হৃদয়ে যেন বেড়ে যাচ্ছে। বৈষ্ণব কবি বললেন, নাগরিক, রূপের কথা বলছো, রূপের তুলনা করছ, ভগবানের রূপের কি কখনো তুলনা করা যায়? তবে দেখি, আমি একবার চেষ্টা করে দেখি তার রূপের আমি তুলনা মিলাতে পারি কি না। এবার বৈষ্ণব কবি তুলনা করছেন, কিন্তু কার সাথে? যে দামিনী দাম। দামিনী শব্দের অর্থ, দামিনী শব্দের অর্থ হলো মেঘ, আর দাম শব্দের অর্থ মালা, অর্থাৎ মেঘের বিদ্যুতেরই বিন্দুমালা। কার সাথে তুলনা করছেন? দেখবেন আকাশে যখন মেঘ লাগে, জগৎটা কিন্তু বাবা অন্ধকার হয়ে থাকে, থাকে না? আর যখন বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকালে কিছুক্ষণের জন্য হলেও জগৎটা কিন্তু আলোকিত হয়ে যায়। ঠিক তারই সাথে ওই বিদ্যুতের বিদ্যুমালার সাথে গৌরূপের তুলনা করছে, কিন্তু মিল দামিনী দাম দমন রুচি দর্শনে, রুচি মানে কান্তি বা কিরণ, দর্শনে দূরে কেউ দর্পক দাম, দর্পক মানে মদন। এ জগতে মদনের বড় আত্ম অহংকার হয়েছে, বড্ড গর্ব হয়েছে। মদন মনে মনে চিন্তা করলেন, আমার মতো এমন রূপ এ জগতে আর কারোই নেই। মদনের বড্ড অহংকার, কিন্তু গৌরূপে নয়ন দিয়ে গৌরূপের ছটা লেগে এবার মদনের অহংকার কি হয়েছে? দূরে কেউ দর্পক দাম, মদনের অহংকার দূর হয়ে গেল, চূর্ণ হয়ে গেল, মদনের আর কোনো অহংকার রইল না। শুধু মদন নয়, জগতে কেউ যদি কোনো অহংকার বা গর্ব করে থাকে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু যাদের কৃপা করে তাদের কোনো অহংকার থাকতে দেয় না। শুধু অহংকার নয়, তাদের অভিমান দূর করে দেন। অভিমানের আসন ছেড়ে তারা কি করে? গৌর চরণে আত্মনিবেদন করে দিয়ে, গৌর তোমার হলাম বলে, গৌর দয়া করো বলে, নদিয়ার পথে পথে গিয়ে তারা যে কাঙ্গাল হয়ে তারা কেঁদে তারা কেঁদে বেড়ায়।
ও তোরা কাঙ্গাল হই কাঙ্গাল হয়ে কেঁদে কেঁদে বেড়াই।
তারা কাঙ্গাল হয়ে কেঁদে ওরে কেঁদে বেড়ায়।
ওরে ভক্ত সঙ্গ, ওরে ভক্ত সঙ্গ, সঙ্গ পাওয়ার লাগি তারা যে কাঙ্গাল হয়ে ওরে কেঁদে কেঁদে বেড়ায়।
ওরে ভক্ত সঙ্গ, ভক্ত সঙ্গ, সঙ্গ পাওয়ার লাগি তারা যে কাঙ্গাল হয়ে ঘুরে ঘুরে বেড়ায়।
তারা বলে কৃষ্ণ ওরে কৃষ্ণ কৃপা, ও কৃপা করো বলে তারা কাঙ্গাল হয়ে ওরে কেঁদে বেড়ায়।
হরে কৃষ্ণ
এক নম্বর, এক নম্বর।
কৃপা করো তারা যে কাঙ্গাল হয়ে কেঁদে ওরে কেঁদে বেড়ায়।
তারা যে ভক্ত সঙ্গ বিনে ওরে আর জানে না।
ও তারা ভক্ত সঙ্গ বিনে ও তারা
ওরে ভগত সঙ্গ বিনে
জগতে ওরে যারা করে গৌরের উপাসনা, তারা ভক্ত সঙ্গ বিনে ওরে আর যা আর যাবে না।
ওরে যারা করে গৌরের উপাসনা, তারা ভক্ত সঙ্গ বিনে ওরে আর জানে না।
ওরে যারা করে উপাসনা, বলে কোথায় গেলে আমরা প্রাণে জুড়াবো,
তারা ভক্ত সঙ্গ বিনে ওরে আর জানে না।
নাগরিক গৌর রূপে যারা নয়ন দিয়েছে, গৌর হরি যাদেরকে কৃপা করে করুণা করে, তাদের কোনো অহংকার থাকতে দেয় না, তাদের কোনো অভিমান রাখে না, গৌর সব দূর করে দেয়। তাহলে বিদ্যুতের বিদ্যুমালার সাথে গৌর রূপের তুলনা মিলাতে পারলেন না। এইবার যেন তুলনা করছেন জগতে ছোট্ট ক্ষুদ্র একটি বস্তুর সাথে। কি সেই বস্তু? ভাবুক জানিয়ে দিলেন, ওরে কুসুমতাহে কোন বলি
আর সব ঘুমতা হে গুরু গুণী আরে
আর শোন কুসুমতাহে গুরুগণি আরে
কুসুম তাহে, কুসুম এক ধরনের পদ্ম ফুল, এক ধরনের পদ্ম ফুল, সন পাটের ফুল, কিন্তু এক ধরনের যে পদ্ম ফুল রক্তিম বর্ণে, সেই বর্ণের যে আভা, সেই বর্ণের যে উজ্জ্বলতা, কিন্তু গৌর বর্ণের উজ্জ্বলতার নিকটে তবু যেন সে হার মেনে যায়, তুলনা হয় না। কোন গুণে আরে কেমন করে তুলনা করব আর কেমন করে বর্ণনা করব? ওই বর্ণের সাথে এই বর্ণের কি কখনো তুলনা হয়? না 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 না, তুলনা তো করাই চলে না। তবে তুলনা হয় তখনই যখন প্রায় সমান সমান হয়, ঠিক তখন। তাহলে পদ্ম ফুলের সাথেও তুলনা মিলাতে পারলেন না। এইবার তুলনা করছেন জগতের একটি বৃহৎ বস্তুর সাথে। কি সেই বস্তু? ওরে প্রাতর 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 অরুণ রে
আহা মরিলে প্রাতর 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 অরুণ
কি আহামরি রে প্রাতর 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 অরুণ সন্তাপরে
আহা মরিলে প্রাতর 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 অরুণ
প্রভাত দিদারণে কিরণ নিকট বৃন্দ্রিত শোভা গৌর বর্ণে। বৈষ্ণব কবি তুলনা করছেন, কিন্তু কার সাথে?
এই এই
প্রাতর অরুণ সন্তাপ। সূর্যের কিন্তু এক নাম হলো অরুণ, কিন্তু সূর্যের কি শুধু বাবা একই নাম আছে? না না না, সূর্যের কিন্তু এক নাম নেই, অনেক নাম আছে। যেমন দিবাকর, দীনমণি, দীনবন্ধু, কমলবন্ধু, আদিত্য, মাতঙ্গ, কর, ভাস্কর, সূর্য, অনেক তার নাম আছে। কিন্তু সময় রচিত করা নাম মাত্র তিনটি।
জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।